পরিবেশের সবচেয়ে বড় বন্ধু হলো গাছ, আর সেই গাছকে রক্ষা করা যেমন জরুরি, গাছকে বাঁচিয়ে রাখাও জরুরি। আজ রাখি পূর্ণিমার দিনে সেই গাছ বাঁচানোর অঙ্গীকার নিয়ে গাছের গায়ে রাখি বাঁধার কর্মসূচির আয়োজন করল বাঁকুড়ার JOYPUR রেঞ্জের বন বিভাগের আধিকারিকরা। আর এই অভিনব উদ্যোগকে ঘিরে উৎসাহিত এলাকার মানুষজন। বন বিভাগের কর্মী থেকে শুরু করে স্কুল কলেজের পড়ুয়া, সাধারণ মানুষজন এগিয়ে এলেন এই বিশেষ কর্মসূচিতে। বিভিন্ন গাছ, সেই গাছের গায়ে রাখি বাঁধা হলো, তার দীর্ঘায়ু কামনা করে সেই গাছকে রক্ষা করার বার্তা দিলেন বন বিভাগের কর্মীরা। সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারা যেমন উপস্থিত ছিলেন, পাশাপাশি সাধারণ মানুষজন, স্কুলের পড়ুয়া, কলেজের পড়ুয়া তারাও এগিয়ে আসে। বন বিভাগের তরফ থেকেই এই বিশেষ প্রয়াস, বিভিন্ন জায়গায় গাছের চারা লাগানো, গাছকে বাঁচিয়ে রাখা যেমন জরুরি, এছাড়াও যে সমস্ত বড় গাছ রয়েছে বিভিন্ন জায়গায় জঙ্গলে, সেগুলোকে রক্ষা করা অত্যন্ত জরুরি। বন্য প্রাণ রক্ষা করাও পরিবেশের জন্য প্রয়োজন। তাই গাছকে রক্ষা করার বার্তা নিয়ে গাছের গায়েই রাখি বেঁধে আজকের রাখিবন্ধন দিনটি বিশেষভাবে উদযাপন করলেন বন বিভাগের আধিকারিকরা। এই বার্তা যাতে সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তার জন্যই উদ্যোগ গ্রহণ করা হলো। শুধুমাত্র গাছের গায়ে রাখি বাঁধাই নয়, মিষ্টি মুখ করলেন একে অপরে। পথ চলতি মানুষজনের হাতেও সেই মিষ্টি তুলে দেওয়া হলো। সাধারণ মানুষের কাছে সেই বার্তা পৌঁছে দিলেন বন বিভাগের আধিকারিকরা। গাছকে রক্ষা করুন, গাছকে বাঁচিয়ে রাখুন। সবুজ রক্ষা হলে পরিবেশ সুরক্ষিত থাকবে। প্রাকৃতিক যে ভারসাম্য বিঘ্নিত হচ্ছে বর্তমান সময়ে, সেই প্রাকৃতিক ভারসাম্যের সুরক্ষা রক্ষা করা অত্যন্ত জরুরি। ভারসাম্য বজায় রাখার আহ্বান জানিয়ে এই রাখি বন্ধন গাছের গায়ে রাখি বেঁধে বনাঞ্চল বৃদ্ধি যাতে হয়, সবুজ রক্ষা করার অঙ্গীকার নিয়ে সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানালেন বন দপ্তরের কর্মীরা। রাখি বন্ধন যেমন একে অপরের হাতে রাখি পরিয়ে দিয়ে সম্প্রীতি ঐক্যের বার্তা, তার পাশাপাশি গাছকে রক্ষা করাও অত্যন্ত জরুরি। সেই গাছকে ভালোবেসে বনকে রক্ষা করার বার্তা নিয়েই সবুজায়নের বিশেষ পরিকল্পনা নিয়ে বন বিভাগের এই উদ্যোগ। বৃক্ষরোপণ, বৃক্ষ সংরক্ষণ, পাশাপাশি বনাঞ্চল রক্ষা করা, বন্যপ্রাণীদের রক্ষা করার বার্তা নিয়েই এই বিশেষ কর্মসূচি রাখি বন্ধনের দিনে। স্কুল কলেজের পড়ুয়ারা তারাও এগিয়ে এলেন। বিভিন্ন গাছের গায়ে রাখি বেঁধে আজ পালিত হলো রাখি বন্ধন উৎসব।
হ্যাঁ।
আমরা রাখি উৎসব পালন করছি, মিলন মেলা করছি। আমরা জঙ্গলের সাথে মিলন মেলা করছি, জঙ্গলের সাথে আমরা মানে কি ভালোবাসার আদান প্রদান করছি আমরা রাখি পরিয়ে, যাতে জঙ্গলের শ্রীবৃদ্ধি ঘটে। আমাদের ফ্যামিলির থেকেও বেশি সময় দিই আমরা জঙ্গলের মধ্যে। আমরা বাড়িতে সকাল থেকে বেরিয়ে যাই, রাত্রিবেলা কখন ঢুকি, আমাদের তো কোনো টাইম নেই ডিউটি। অতএব আমরা জঙ্গলকে বেশি ভালোবাসি, জঙ্গল আমাদের ফ্যামিলির থেকেও জঙ্গলকে বেশি ভালোবাসি, কারণ এটাই আমার ফ্যামিলি, এটাই আমার মা বোন, এটাই আমাদের সব। আমার দিদি অনেক দূরে থাকে, আমার আজকে অনেক দূরে থাকে, তাহলে এটাই আমার দিদি, এটাই আমার ভাই, এটাই আমার বোন, সব এটাই।
আজ রাখি বন্ধন উৎসব, আজ একতার মেলবন্ধন। আমরা ভাই বোনেদের আমরা রাখি পরিয়ে তাদের যেমন দীর্ঘায়ু কামনা করি, তেমনি আমরা আজকে গাছকে রাখি পরিয়ে আমরা জানি যে গাছ আমাদের অক্সিজেন, ছায়া সমস্ত কিছুই দেয়, আমাদের এই পরিবেশের ভারসাম্যকে রক্ষা করছে। তাই একটাই বার্তা দিতে চাইছি, তাই আমরা গাছকে ভাই রূপে আজকে রাখি পরিয়ে মানে যাতে কেউ গাছ না কাটে, মানে পরিবেশ যাতে ধ্বংস না করে, এই সবুজ চারিদিকে যেন সবুজ বন জঙ্গলে ঘেরা থাকে। মানে গাছ গাছ লাগাতেই বলছে, গাছ লাগান প্রাণ বাঁচান, কারণ একটি গাছ অনেক মানুষকে জীবন দান করে। এটাই বার্তা দিতে চাইছি।
আজকে আমরা বলতে চাইছি যে যেমন ভাইরা দাদারা আমাদের রক্ষা করে, সেরকম গাছও আমাদের রক্ষা করে। তাই আমরা আজকে গাছকে রাখি পরিয়ে এই দিনটা মানে মানে রাখি পরাচ্ছি গাছদিকে। যাতে আর সবাইকে বলতে চাইছি যে গাছ কাটা বন্ধ করো, গাছকে আরও ভালোবাসো, বেশি বেশি করে গাছ লাগাও।